অর্থ, ক্ষমতা বা দাপট, এই বিষয়গুলা মানুষকে এতটাই অন্ধ বানিয়ে দেয়, তখন তারা ভয়ঙ্কর অপরাধ তথা জুলুম নামক অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যায়। জুলুম অবিচার করা, অন্যায় করা, বিপরীতে হলো ইনসাফ। তো ফেরাউন এবং তার সম্প্রদায়, তারাও বিভিন্ন কারণে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল, প্রভাব, প্রতিপত্তি এগুলো তাদেরকে এতটা অন্ধ বানিয়ে দিয়েছিল, মানুষের উপর তারা জুলুম করত। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে আলোচনা করলেন। আখেরাতের স্মরণ যখন মানুষ থেকে চলে যায়, তখন মানুষ যে কোনো অন্যায় কর্ম এটা তার দ্বারা সহজ হয়ে যায়। সব সময় আখেরাতের ফিকির রাখা, তাহলে আপনার দ্বারা অন্য কোনো মানুষের উপর আপনি আঘাত করবেন, জুলুম করবেন, এটা আপনার দ্বারা হবে না। সহিহ বুখারীর ছয় হাজার চারশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার কাঁধে হাত রাখলেন। হাত রাখার পর তিনি আব্দুল্লাহ ইবনে ওমরকে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল, তুমি পৃথিবীতে এমন ভাবে থাকো যেন তুমি একজন প্রবাসী অথবা তুমি একজন পথিক, মুসাফির। এইভাবে তুমি পৃথিবীতে বসবাস করো, পৃথিবীতে থাকো। প্রবাস জীবনে যারা আছে তাদের আপন ঠিকানা প্রবাস জীবন না। যারা মুসাফির তাদের আপন ঠিকানা কিন্তু রাস্তাঘাট না, তাদের একটা ঠিকানা আছে। আমরা যারা মুসলমান, আমাদের এই পৃথিবীটা হলো প্রবাস জীবন, আমাদের আসল ঠিকানা ইনশাআল্লাহ জান্নাত।